আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমার খামারে আমার আঙ্কেলরা চলে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল আপনারা কোথায় থেকে আসছেন যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
আমরা চাঁচকৈড় গুরদাসপুর থেকে আসছি, চাঁচকৈড় থেকে।
চাঁচপুর গুরদাসপুর, এটা আমাদের নাটোর জেলার ভিতরে আর কি।
হ্যাঁ, জি জি, নাটোর জেলা।
হ্যাঁ, ওনারা কিন্তু একটা খামার থেকে আসছে এই যে ছাগলটা নিয়ে। তো আপনাদের খামারের নামটা বলেন uncle.
Molla agro farm.
Molla agro farm.
হুম হুম।
না, এটা কি আপনারা শুধু ছাগলের ফার্ম না আরও অন্য কোনো প্রজেক্ট আছে?
না না না, শুধু ছাগলের ফার্ম, বিটল আছে, দুম্বা আছে, তোতাপুরি আছে।
ও তাই না?
হুম।
অনেক কয়েকটা জাতের ছাগল নিয়ে ওনারা কাজ করতেছে, যদিও বা ইনশাল্লাহ একদিন ওনার খামারটা আমরা ভিজিট করব। তো আঙ্কেল এই যে একটা ছাগল দেখতে পাচ্ছি, তো আসলে আমার এই খামারে আসার আসলে মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
আসলে আমরা একটা ভালো বিটের একটা পাঠা দেখার জন্য আসছিলাম।
হ্যাঁ
আপনার ভিডিওটা দেখি, দেখার পর আপনার এই বীজের পাঠাটা আমাদের খুবই ভালো লাগছে। আমরা এই জাতের যদি আমরা এখান থেকে বাচ্চাটা পাই, দেখা যাচ্ছে আমরা বিভিন্ন এটা তৈরি করলাম, আমাদের ওখানে হলো, ঠিক আছে।
হ্যাঁ, আসলে হ্যাঁ, মূল উদ্দেশ্যটা হচ্ছে কি, ওনারা ওই যে ছাগলটা দেখায়, এই তোতাপুরি ছাগল, এই ছাগলটা ওনাদের খামারে হিটে আসছে। তো হয়তো ওনাদের খামারে এখন রানিং কোনো পাঠা নাই, এর জন্য আসলে আমার ভিডিও কিন্তু আঙ্কেলরা সবসময় দেখে, তো দেখাতে যে আমার এই যে লায়ন যে পাঠাটা আপনারা সবাই চিনেন, এই পাঠাটা ওনাদের পছন্দ হয় আসলে এই পাঠাটা মানে বিট করাইতে চলে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল আমি আসলে সব ভিডিওতে একটা কথা বলি, যেহেতু আপনারা অনেকদিন ধরে খামার পরিচালনা করতেছেন, একটা অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে এই যে এত দূর থেকে কষ্ট করে চলে আসছেন, পাঠা কিন্তু অনেক ছিল, আর অনেক জায়গায় অনেক পাঠা আছে, কিন্তু আসলে আমার এখানে আসছেন, এটার আসলে মূল উদ্দেশ্যটা আমি যেটা বলি সেটা হচ্ছে কোয়ালিটিফুল পাঠা। ছাগলও কোয়ালিটিফুল হইতে হবে, তেমন কোয়ালিটিফুল পাঠা। এত দূর থেকে আসার একটাই কারণ কিন্তু কোয়ালিটি।
কোয়ালিটির উপর
কোয়ালিটি যদি আপনার ছাগলের বা পাঠার ভালো হয় তাহলে কিন্তু বাচ্চার কোয়ালিটিও ভালো আসবে।
বাচ্চাও ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
এত দূর থেকে শুধু আসার উদ্দেশ্যটা এটা, ঠিক আছে?
এই জন্য আসার কারণটাই হলো, উদ্দেশ্য এটাই, যে ভালো কোয়ালিটির পাঠা দিয়ে বাচ্চা উৎপাদন করা।
হ্যাঁ, ওনাদের ওইদিকে কিন্তু অনেক পাঠা আছে, কিন্তু শুধুমাত্র এত দূর থেকে এই যে সিএনজি রিজার্ভ করে অনেকটা খরচা করে আসছে, শুধুমাত্র একটাই উদ্দেশ্য, বাচ্চার মান যেন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি বারবার কিন্তু আপনাদেরকে এটাই বলি, ঠিক আছে? আসলে অনেকে বাজে কমেন্ট করেন যে ভাই এত টাকা দাম হয় কেন একটা ছাগলের। আচ্ছা আঙ্কেল একটা প্রশ্ন করি, এই যে ছাগলটা এটা আনুমানিক আপনাদের কেমন টাকা কিনা?
এটা 65,000 টাকা।
65,000 টাকা। এই যে বলতে পারেন একটা ছাগল কীভাবে 65,000 টাকা হয়, ঠিক আছে? আসলে এই প্রশ্নের এখন আর কোনো উত্তর দিও না, বিগত অনেক উত্তর দিয়েছি এসব প্রশ্নের যে একটা ছাগলের দাম এত টাকা কেন হয়। আর অনেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন বিভিন্ন, যেমন বগুড়া, সিলেট বা বিভিন্ন জায়গা থেকে ছাগল বিট করাইতে আনেন, অনেক মন্তব্য করেন যে একটা ছাগল বিট করাতে এত দূর যাওয়া লাগে নাকি। আসলে এটার মূল উদ্দেশ্য যে আঙ্কেল আসছে এত দূর থেকে শুধুমাত্র বাচ্চার কোয়ালিটির জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
তো আঙ্কেল আপনাদের খামারে মোটামুটি কয়টা ছাগল আছে?
24 পিস।
24 পিস ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ, বিটল, বিটল আর তোতাপুরি আর হলো দুম্বা।
দুম্বাও আছে?
জি জি, দুম্বা।
তো মানে কাজ শুরু করছে আসলে ইনশাল্লাহ একদিন।
নতুন অল্প 1 বছর পূর্ণ হয় নাই এখনো, হবে 2-1 মাস দেরি হবে, দেরি আছে।
ও, মোটামুটি 1 বছর হবে মানে খামারের রানিং বয়স।
হ্যাঁ, 1 বছর, হ্যাঁ, 8 8.5 মাস।
ও তাই তো, ঠিক আছে, আর কথা বাড়াবো না। তো আঙ্কেল ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও আসবেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থাকো, আবার আসবো।